আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চ মাধ্যমিক রসায়নের দ্বিতীয় পত্রের জৈব রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আলোক সমাণুতা। তো আমরা যদি আলোক সমাণুতা নিয়ে আলোচনা করতে হয় তাহলে প্রথমেই আমাদেরকে কাইরাল কার্বন সম্বন্ধে জানতে হবে। তো কাইরাল কার্বনটা আসলে কি? কাইরাল কার্বন হচ্ছে জৈব যৌগের অণুতে যে কার্বন পরমাণুর সাথে চারটি ভিন্ন একযোজী পরমাণু বা মূলক যুক্ত থাকে তাকে কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন বলে। তো কাইরাল কার্বনের একটি খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। তো ল্যাকটিক অ্যাসিডের সংজ্ঞাটা যদি আমরা দেখি সেটা হচ্ছে কি, কার্বন পরমাণুর সাথে চারটি একযোজী পরমাণু বা মূলক যুক্ত থাকবে। তো ল্যাকটিক অ্যাসিডের সংজ্ঞাটা যদি আমরা ড্র করি আমরা দেখতে পাচ্ছি যে কার্বন পরমাণুর সাথে চারটি ভিন্ন পরমাণু বা মূলক যুক্ত আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে কেন্দ্রীয় কার্বনটা সেটার সাথে আমরা দেখতে পাচ্ছি একটি ওএইচ মূলক, একটি মিথাইল মূলক, একটি হাইড্রোজেন আর একটি অ্যাসিড মূলক যুক্ত আছে। তো আমরা এখান থেকে কি দেখতে পাই, এটা হচ্ছে একটি কাইরাল কার্বন, কারণ এটার সাথে চারটি ভিন্ন ধর্মী একযোজী পরমাণু বা মূলক যুক্ত আছে। তো এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা কাইরাল কার্বন বা কাইরাল কার্বন বলবো। কি বলবো, এটাকে বলবো আমরা কাইরাল কার্বন, কাইরাল কার্বন। তো কাইরাল কার্বনটা আমরা আশা করি বুঝছি। কাইরাল কার্বন হচ্ছে জৈব যৌগের অণুতে যে কার্বন পরমাণুর সাথে চারটি ভিন্ন একযোজী পরমাণু বা মূলক যুক্ত থাকবে। এখন সেকেন্ড যে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে সেটা হচ্ছে এক সমতলীয় আলো। তো এক সমতলীয় আলোটা আসলে কি? এক সমতলীয় আলো হচ্ছে আমরা কি করব, যখন অসংখ্য সমতলে আমাদের স্পন্দিত একবর্ণী আলো, ধরো আমাদের একটা সমতলে আলো অসংখ্য অসংখ্য সমতলে আলোগুলো বিস্তৃত আছে, তো যেটা সেটাকে যদি আমরা কিসের মধ্যে দিয়ে ফেলি, আমরা প্রিজমের মধ্যে দিয়ে ফেলি। কি আমরা এখানে একটা প্রিজম দিচ্ছি, প্রিজমের মধ্যে ফেলি। প্রিজমের মধ্যে যদি আমরা এটাকে দিই, এই আলোটাকে আমরা প্রিজমের মধ্যে দিলে সে কি করবে, বহু সমতলে স্পন্দিত আলোকে সে কি করবে, এক সমতলে সে কি করবে, এক সমতলে নিয়ে আসবে। কি করবে, সেটাকে এক সমতলে নিয়ে আসবে। ফলে আমরা কি পাবো, এক সমতলে আলো পাবো। তাহলে এক সমতলে আলো কি, বহু সমতলে যে আলোটা স্পন্দিত অবস্থায় আছে সেটাকে আমরা কি করব, প্রিজমের মধ্যে দিয়ে দিব। কিসের মধ্যে দিব, এই যে আমাদের একটা প্রিজম, এখানে একটা প্রিজম আছে, সেই প্রিজমে দিলে কি করবে, সে প্রিজমটা কি করবে বলো, প্রিজমটা কি করবে, প্রিজমটা আমাদের এখানে যে আমরা লাইটটাকে ট্রান্সফার করছি সে লাইটটাকে সে এক সমতলে স্পন্দিত করবে। তাহলে I think আমরা এক সমতলে আলো বিষয়টা আমরা বুঝতে পারছি। নেক্সট যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এখন আমরা আলোক সমাণুতার যে সংজ্ঞাটা সেটা নিয়ে আলোচনা করব। আলোক সমাণুতা হচ্ছে একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট দুটি আলোক সক্রিয় যৌগ যদি পরস্পরের অপরিস্থাপনীয় দর্পণ প্রতিবিম্বের ন্যায় হয় এবং এক সমতলে আলোকতলকে ডানে এবং বামে আবর্তন করে তাদেরকে আলোক সমাণু এবং এই বিষয়টিকে আলোক সক্রিয় সমাণুতা বা বলে আর কি। তো এখানে আমরা উদাহরণ হিসেবে ডি ল্যাকটিক অ্যাসিড ও এল ল্যাকটিক অ্যাসিড নিয়ে আলোচনা করব। এখন ডানে ঘুরালে কি হবে, ডানে ঘুরালে হবে এটা হচ্ছে ক্লকওয়াইজ হবে, আর বামে ঘুরালে হবে অ্যান্টি ক্লকওয়াইজ। কি হবে, অ্যান্টি ক্লকওয়াইজ।
তো আমরা যদি এখন আমাদের ডি ল্যাকটিক অ্যাসিড এবং এল ল্যাকটিক অ্যাসিড দিয়ে বিষয়টি আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো কি আমাদের ডি ল্যাকটিক অ্যাসিডের সংজ্ঞাটা হচ্ছে C O H C double O H C H three, একটা হচ্ছে এইচ। আর আমরা যদি এখানে একটা মিরর রাখি, আমরা মিররে দেখতে পাবো কি এটা আমাদের সম্পূর্ণভাবে কি হয়ে যাবে, উল্টে যাবে। তো আমাদের এখানে আমরা পাবো H three C O H C H double O C. তো এখানে একটি হচ্ছে কি acid, D lactic acid, D lactic acid, D lactic acid, আরেকটি হচ্ছে কি L lactic acid, L lactic acid. তো এখানে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে সেটি হচ্ছে আমরা দেখো আমাদের যে ডি ল্যাকটিক অ্যাসিডটা সে কি করবে, এক সমতলে আলোর তলকে কোন দিকে ঘোরাবে, ডান দিকে ঘোরাবে। কোন দিকে? সেটাকে ডান দিকে ঘোরাবে। এই জন্য এটাকে আমরা কি বলছি, ডি ল্যাকটিক অ্যাসিড, সেটা হচ্ছে ডেক্সট্রোরোটেটরি। আর আমরা আরেকটা বলছি কি, আরেকটা হচ্ছে আমাদের এল ল্যাকটিক অ্যাসিড, সে কি কোন দিকে ঘোরাবে, সে ঘোরাবে বাম দিকে। কোন দিকে ঘোরাবে? এক সমতলীয় আলোর তলকে, এক সমতলে আলোর তলকে সে বাম দিকে ঘোরাবে। তো আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আলোক সক্রিয় সমাণুতার শর্ত হচ্ছে কাইরাল কার্বন হতে হবে, সেটা কি করবে আমরা, এরা পরস্পর কি হবে, অপরিস্থাপনীয় হবে। দেখো আমরা এই যে এল ল্যাকটিক অ্যাসিডকে যদি ডি ল্যাকটিক অ্যাসিডের উপর রাখি তাহলে সে কি করবে, সে কি উপরিস্থাপনীয় হবে না। যেমন আমরা আমাদের এক হাতে বাম হাতের উপর যদি আমাদের ডান হাতটা রাখি, ডান হাতটা রাখলে কি হবে, এখানে তারা পরস্পর অপরিস্থাপনীয় হবে, এটাকে বলে নন সুপার ইম্পোজিবল। কি হবে? Non super imposable mirror image হবে। আশা করি আমরা আলোক সমাণুতা বিষয়টা বুঝছি। এখন আলোক সক্রিয় সমাণুতার যে শর্তটা, এদেরকে কি হতে হবে, এদেরকে পরস্পরের আলোক সক্রিয় হতে হবে, উভয় পরমাণু পরস্পরের অপরিস্থাপনীয় দর্পণ প্রতিবিম্ব হতে হবে, জৈব যৌগের অণুতে কাইরাল কার্বন থাকলে দুটি অপ্রতিসাম্য হবে, মানে অণুটি কি হবে, অপ্রতিসাম্য হবে এবং আলোক সমাণুতা প্রদর্শন করবে। আলোক সক্রিয় যৌগ এক সমতলীয় আলোক তলকে ভিন্ন দিকে আবর্তন করে, দুটি ভিন্ন কনফিগারেশন যুক্ত দুটি আলোক সমাণু সৃষ্টি হবে। যেমন ওই যে ডি ল্যাকটিক অ্যাসিড আর কি, এগুলো হচ্ছে ডি হবে অথবা কি হবে, এল হবে, ডি অথবা এল হবে। তো নেক্সটে আমরা বলছি যে এনানসিওমারিজম। এনানসিওমারিজম আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। মানে এনানসিওমারিজমটা হচ্ছে আলোক সক্রিয় সমাণুতার যে দুইটা সমান হয়, এই দুইটাকে পরস্পরের কি বলবো আমরা, পরস্পরের এনানসিওমার বলবো। এদেরকে এনানসিওমর্ফ, অ্যান্টিপড বা অ্যান্টিমারও বলা হয় আর কি। এখানে হবে কি অ্যান্টিমার, অ্যান্টি অ্যান্টিমার বলা হয়, এদেরকে কি বলা হয়, অ্যান্টিমার বলা হয়। এই প্রকারের সক্রিয়তাকে এনানসিওমারিজম বলে। এখন আমাদের যে দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ডি ল্যাকটিক অ্যাসিড আর একটা হচ্ছে কি এল ল্যাকটিক অ্যাসিড। তো ডি ল্যাকটিক অ্যাসিড আর এল ল্যাকটিক অ্যাসিড পরস্পরের কি এনানসিওমার। এনানসিওমার বলছে কি, দেখো ডি ল্যাকটিক অ্যাসিড আমরা যে জিনিসটা জানি C O H C H three এটা হচ্ছে H C double O H, আর একটা হচ্ছে শুধু এখানে আমাদের এইচটা এই পাশে যাবে আর সব কিছুই সেম থাকবে। এটা হচ্ছে আমাদের এল ল্যাকটিক অ্যাসিড। তা আমাদের সংজ্ঞা অনুযায়ী আমরা কি বলছি? সংজ্ঞা অনুযায়ী বলছি যে যে আলোক সক্রিয় দুটি পরমাণুকে পরস্পরের কি বলা হয়? এনানসিওমার বলা হয়। একটা হচ্ছে আমাদের ডি, একটা হচ্ছে কি এল। এদের দুইটাকে পরস্পরের কি বলা হয়? এনানসিওমার বলা হয়। এরা পরস্পর কি হয়? দর্পণ প্রতিবিম্ব হয়। তাহলে এনানসিওমার হচ্ছে একই যৌগের আলোক সক্রিয় দুইটি সমাণুকে পরস্পরের এনানসিওমার বলে। নেক্সট যেটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে কি আমাদের রেসিমিক মিশ্রণ। দুটি এনানসিওমার যৌগের সমমোলার মিশ্রণকে কি বলা হয়? রেসিমিক মিশ্রণ বলা হয়। মানে আমাদের আমরা জানি যে আমাদের ডি ল্যাকটিক অ্যাসিড আলাদা, এল ল্যাকটিক অ্যাসিড আলাদা, কিন্তু আমরা যখন এই দুইটাকে আমরা একই অনুপাতে নিয়ে একটা মিশ্রণ তৈরি করব তখন তাকে আমরা কি বলবো? রেসিমিক মিশ্রণ বলবো। তো রেসিমিক মিশ্রণটা কীরকম? আমরা জানি যে আমাদের ডি ল্যাকটিক অ্যাসিডের আপেক্ষিক আবর্তন কি? ডি ল্যাকটিক অ্যাসিডের জন্য আপেক্ষিক আবর্তন হচ্ছে plus two point two four degree, two point two four degree. আর এল ল্যাকটিক অ্যাসিডের আপেক্ষিক আবর্তন হচ্ছে minus two point two four degree. কিন্তু যখন আমরা ডিএল নিব, ডিএল নিলে এখানে যে মিক্সচারটা সেটাতে ডিও থাকবে এলও থাকবে, ফলে তাদের আপেক্ষিক আবর্তন যে ঘূর্ণনের মাত্রা সেটা হবে কত ডিগ্রি? Zero degree. ফলে তারা কি আলোক সমাণুতা প্রদর্শন করবে? তারা কি আলোক নিষ্ক্রিয় হবে নাকি সক্রিয় হবে? আলোক নিষ্ক্রিয় হবে। তারা কি হবে? আলোক নিষ্ক্রিয় হবে, কারণ মিশ্রণে পজিটিভ নেগেটিভ হয়ে কি হয়ে গেছে? আলটিমেটলি তাদের আপেক্ষিক ঘূর্ণন মাত্রা কত হয়ে গেছে? শূন্য হয়ে গেছে। তাকে এই জন্য আমরা কি বলবো? রেসমিক মিশ্রণ হবে আলোক নিষ্ক্রিয়। তো আমরা এখানে কি বলছি? রেসমিক মিশ্রণে উপস্থিত ডি সমান ও এক সমতলে আলোক তলকে যে পরিমাণে আবর্তন করে, মানে সে হয়তো ডান দিকে ঘুরায় আর আমাদের যেটা আছে এটা হচ্ছে যে বাম দিকে ঘুরায় সমপরিমাণে, ফলে মিশ্রণের আপেক্ষিক মাত্রা শূন্য হয়ে যায়। কি হয়ে যায়? প্রশমিত হয়ে শূন্য হয়। ফলে রেসমিক মিশ্রণ কি হয়? আলোক নিষ্ক্রিয় হয়। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মেসো যৌগ। কি যৌগ? মেসো যৌগ। এটা কি বলছে দেখো, একাধিক অপ্রতিসম কার্বন পরমাণু থাকা সত্ত্বেও যদি কোনো আলোক সক্রিয় যৌগ নিষ্ক্রিয় হয় তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো মেসো যৌগ। মানে তোমার একাধিক অপ্রতিসম কার্বন পরমাণু থাকবে, তারপরেও সেটা কি হবে? আলোক নিষ্ক্রিয় হবে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে বলবো আমরা মেসো যৌগ। এখন মেসো যৌগ আলোক নিষ্ক্রিয় হয়। এখন আমরা আগে মেসো যৌগ যে উদাহরণটা সেটা হচ্ছে কি মেসো টারটারিক অ্যাসিড। তো আমরা মেসো টারটারিক অ্যাসিডটা দেখলে আমরা বুঝতে পারবো কেন সেটা আলোক নিষ্ক্রিয়। মেসো টারটারিক অ্যাসিডের সংকেতটা হচ্ছে এরকম, C double O H C H O H, তারপরে আবার সি এইচ ও এইচ, একটা হচ্ছে সি ডাবল ও এইচ। তো আমরা যদি এখানে একটা তল কল্পনা করি, তল কল্পনা করলে কি হবে দেখো, এই তলের এটা হচ্ছে একটা প্রতিসাম্য তল। কি প্রতিসাম্য তলটা যদি আমরা কল্পনা করি, দেখো এই যে উপরের অংশটা, উপরের আর নিচের অংশটা পরস্পর কি হচ্ছে? সমান। এদেরকে আমরা একটার উপর একটাকে কি করতে পারি? রাখতে পারি। ফলে এরা কি হয়? উপরিস্থাপনীয় হয়। কি হয়? উপরের আর অর্ধাংশ আর নিচের অর্ধাংশ পরস্পর কি হচ্ছে? উপরিস্থাপনীয় হচ্ছে। ফলে তারা তাদেরকে যদি আমরা এক সমতলীয় আলোর দিকে রাখি, সে কি করবে? ডানে ঘুরালে অন্য অংশ কোন দিকে ঘুরাবে? বাম দিকে ঘুরাবে। ফলে কি হয়? তারা সমান হওয়ার কারণে তাদের আপেক্ষিক যে আবর্তনের মানটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এভাবে মেসোযৌগ কি হবে? আলোক নিষ্ক্রিয় হবে। তাহলে মেসোযৌগটা কি আসলে? একাধিক অপ্রতিসাম্য কার্বন পরমাণু থাকা সত্ত্বেও যদি কোনো যৌগ আলোক নিষ্ক্রিয় হয় তাকে আমরা মেসোযৌগ বলবো। আর মেসোযৌগের যে উদাহরণটা হচ্ছে মেসোটার্টারিক অ্যাসিড। আর মেসোযৌগ কি হবে? আলোক নিষ্ক্রিয় হবে। এটার কারণ হচ্ছে যে আমরা যদি কোনো প্রতিসাম্য তল কল্পনা করি একটা মেসোযৌগের ক্ষেত্রে, তখন যে উপরের যে অর্ধাংশটা সেটা কি করবে? যদি একদিকে ডান দিকে ঘুরালো ধরলাম, আর অপরটা যদি বাম দিকে ঘুরায়, ফলে কি হবে? তাদের যে আপেক্ষিক আবর্তনের মানটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে এবং প্রতিসাম্য হয়ে যাবে। ফলে কি হবে? মেসোযৌগটা কি হবে? আলোক নিষ্ক্রিয় হবে। এখন আমরা একটা পার্থক্য রাখছি যে রেসিমিক মিশ্রণ আর মেসোযৌগের মধ্যে একটা পার্থক্য। এখন রেসিমিক মিশ্রণটা হচ্ছে আমরা একটু আগে পড়ে আসছি যে দুটি এনানসিওমারের যোগের সমমোলার মিশ্রণকে কি বলবো আমরা? রেসিমিক মিক্সচার বলবো। আর মেসোযৌগ যে বিষয়টা, মেসোযৌগটা হচ্ছে কি একাধিক অপ্রতিসাম্য কার্বন পরমাণু থাকা সত্ত্বেও যোগী সেটা কি হবে? আলোক নিষ্ক্রিয় হবে, তাকে আমরা কি বলবো? মেসোযৌগ বলবো। আর রেসিমিক মিশ্রণের ক্ষেত্রে হচ্ছে আলোক সক্রিয় দুটি যোগের মানে কি হচ্ছে দুটি আলোক সক্রিয় যোগের নিষ্ক্রিয় মিশ্রণ। আর মেসোযৌগটা হচ্ছে একটা, মানে একাধিক কাইরাল কার্বন থাকা সত্ত্বেও নিষ্ক্রিয়। মিশ্রণের উপাদানদ্বয় পরস্পর থেকে পৃথক করা যাবে রেসিমিক মিশ্রণে, কিন্তু মেসোযৌগ মিশ্রণের উপাদানদ্বয়কে পরস্পর থেকে পৃথক করা যাবে না, কারণ সেটি একটি মাত্র অণু। যেমন ডি ল্যাকটিক অ্যাসিড আর এল ল্যাকটিক অ্যাসিড হচ্ছে পরস্পর সমমোলার মিশ্রণের রেসিমিক মিশ্রণ, আর উদাহরণ হচ্ছে কি মেসোটার্টারিক অ্যাসিড। তাহলে মেসোযৌগের উদাহরণ হচ্ছে মেসোটার্টারিক অ্যাসিড, রেসিমিক মিশ্রণের উদাহরণ হচ্ছে কি D lactic acid, L L lactic অ্যাসিডের কি সমতলার যে মিশ্রণটা। এখন আমরা আলোচনা করবো হচ্ছে
ডায়াস্টেরিওমার। দুটি অপ্রতিসম কার্বন সম্বলিত দুটি আলোক সক্রিয় যৌগ যদি পরস্পরের দর্পণ প্রতিবিম্বের ন্যায় আচরণ না করে তবে যৌগ দুটিকে পরস্পরের ডায়াস্টেরিওমার বলে। ডায়াস্টেরিওমারগুলো তল সমাবর্তিত বা এক সমতলীয় আলোর তলকে একই দিকে বা ভিন্ন দিকে কিন্তু ভিন্ন মাত্রায় আবর্তন করে। দুটি ডায়াস্টেরিওমার এর সমমোলার মিশ্রণ কোনো রেসমিক মিশ্রণ তৈরি করে না।
তখন আমরা যদি একটা ডায়াস্টেরিওমার নিয়ে আলোচনা করি সেটা হবে অনেকটা এরকম C H three C O H H C Cl H C H three, এটার নাম হচ্ছে টু ক্লোরো বিউটানল টু। এখন এটাকে যদি আমরা একটা মিররে রাখি আমরা দেখতে পাবো যে C H three C O H
O H H C H C L C H three. এখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে আলোক সক্রিয় দুইটা সমান, একটা হচ্ছে কি ডি, একটা হচ্ছে এল, এরা কি করতেছে, এরা পরস্পর দর্পণ প্রতিবিম্ব হচ্ছে না। তো পরস্পর দর্পণ প্রতিবিম্ব না হওয়ার কারণে আমরা এদেরকে কি বলবো, ডায়াস্টেরিওমার বলবো। এখন ডায়াস্টেরিওমারগুলো কি করতেছে না, ওরা রেসমিক মিশ্রণ তৈরি করবে না, কারণ তারা দর্পণ প্রতিবিম্ব নয়। আমরা কি বলছি, এরা কি করে সমতলবর্তী বা এক সমতলীয় আলোর তলকে একই দিক বা ভিন্ন দিকে কিন্তু ভিন্ন মাত্রায় আবর্তন করে, ফলে এরা কি হয় না, এরা রেসমিক মিশ্রণ তৈরি করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি এখানে কাইরাল কার্বন কয়টা, কাইরাল কার্বন হচ্ছে দুইটা। তো কাইরাল কার্বন দুইটা হলে আমরা দেখতে পাচ্ছি যে কি এই যে টু ক্লোরো বিউটান টু বা বিউটানল টু আর টু ক্লোরো বিউটানল টু, এরা দুইটাই হচ্ছে কিন্তু একই যৌগ, কিন্তু এরা দর্পণ প্রতিবিম্ব হচ্ছে না। তো আমরা কি বলবো, এরা রেসমিক মিশ্রণ তৈরি করবে না। তাহলে আমরা কি বলবো, দুটি অপ্রতিসম কার্বন সম্বলিত দুটি আলোক সক্রিয় যৌগ যদি পরস্পরের দর্পণ প্রতিবিম্বের না আচরণ না করে তবে যৌগ দুটিকে পরস্পরের ডায়াস্টেরিওমার বলে। তো আজকে আমরা কি কি পড়েছি, আমরা পড়েছি আলোক সমাণুতার জন্য প্রথমে পড়েছি কাইরাল কার্বনটা কি, কাইরাল কার্বন নিয়ে আমরা আলোচনা করেছি। কাইরাল কার্বনটা ছিল কি যে চারটি ভিন্ন একযোজি পরমাণু মূলক যুক্ত থাকবে। পরবর্তীতে হচ্ছে এক সমতলীয় আলো, পরবর্তীতে আমরা আলোক সমাণুতা পড়েছি, আলোক সমাণুতার শর্ত নিয়ে আলোচনা করেছি, এনানসিওমার নিয়ে আলোচনা করছি, রেসিমিক মিশ্রণ নিয়ে আলোচনা করছি, মেসোযৌগ নিয়ে আলোচনা করছি, মেসোযৌগ কেন আলোক নিষ্ক্রিয় তা নিয়ে আলোচনা করছি। নেক্সট আমরা রেসিমিক মিশ্রণ এবং মেসোযৌগের পার্থক্যটা একটু বুঝেছি। তারপর আমরা লাস্ট ডায়াস্টেরিওমার নিয়ে আলোচনা করছি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। কোনো কিছু বুঝতে না পারলে কমেন্টে জানাবে, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।